হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার বাংলাবাজার বেগম জাহানারা প্রি ক্যাডেট স্কুলের ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। হবিগঞ্জ প্রতিনিধি সেলিম উদ্দিন জানান, রবিবার সকালে বিদ্যালয়ের হলরুমে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত পাঠের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এ সময় স্বাগত বক্তব্য রাখেন ইন্সপায়ার ফাউন্ডেশন ইউকের পরিচালক মোহাম্মদ বুলবুল আহমেদ ও আশিদুল ইসলাম চৌধুরী। এর আগে প্রতিযোগিতায় 200 মিটার দৌড়, বিস্কুট দৌড়, হাড়ি ভাঙা, অঙ্ক দৌড় এবং বালিশ খেলা, চোখ বেঁধে পাতিল ভাঙা সহ মোট 18টি ইভেন্টে এ খেলা অনুষ্ঠিত হয়। এতে শিক্ষার্থী, অভিভাবক ও অতিথি সহ প্রায় 150 শতাধিক প্রতিযোগী অংশ নেয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নবীগঞ্জ উপজেলা শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম রব্বানী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাস্টার সোহেল আহমেদ, আল আরাফাত লাইব্রেরির প্রতিষ্ঠাতা পরিচালক সাংবাদিক মোহাম্মদ মুজিবুর রহমান ভূঁইয়া, উপজেলা কাজী সমিতির সভাপতি কাজী মাহবুবুর রহমান, বিশিষ্ট সালিশ বিচারক মির্জা আলী আজম রায়হান, জাতীয় দৈনিক দেশের কণ্ঠ পত্রিকার নবীগঞ্জ উপজেলা প্রতিনিধি সেলিম উদ্দিন। অভিভাবক প্রতিনিধিদের মধ্যে উপস্থিত ছিলেন ডক্টর তৌফিক আলী সর্দার, মাওলানা জিতু মিয়া, শাহনুর মিয়া, জাকারিয়া আহমেদ। বেগম জাহানারা প্রি ক্যাডেট স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী শিক্ষক জাকারিয়া আহমেদ, পারভিন বেগম, সেজি বেগম এবং খাদিজা বেগম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন।